দৃষ্টিনন্দন প্যান্ডেল ও আলোকসজ্জার ঝলকানিতে ব্যতিক্রমী আয়োজনে সম্পন্ন হল দুই দিনব্যাপী হনুমান পূজা। ভারতীয় উপমহাদেশের বিভিন্ন স্থানে, বিশেষ করে ভারতে মহা ধুমধামের সাথে পৌরাণিক দেবতা হিসেবে হনুমান বিগ্রহ তৈরি করে তা পূজার প্রচলন থাকলেও বাংলাদেশে কোথাও হনুমান পূজার প্রচলন সেভাবে তৈরি হয়নি, যে কারণে এই পূজার প্রতি এই দেশের সনাতনীদের বাড়তি কৌতূহল রয়েছে। প্রতি বছর দেশের বিভিন্ন স্থানে এখনও হাতে গোনা দুই এক জায়গায় হনুমান পূজার আয়োজন চোখে পড়ে, যার প্রমাণ মিলেছে হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার গঙ্গানগর গ্রামে। গঙ্গানগর ঋষিপাড়ায় মারুতী সংঘের উদ্যোগে দৃষ্টিনন্দন প্যান্ডেল ও আলোকসজ্জার ঝলকানিতে দুই দিনব্যাপী হনুমান পূজার আয়োজন করা হয়। গঙ্গানগর প্রাইমারি স্কুল চত্বরে গতকাল মঙ্গলবার থেকে শুরু হওয়া সুদৃশ্য বৃহৎ প্যান্ডেলে বিশাল উচ্চতার নির্মিত হনুমানের পূজা দেখতে ভিড় জমায় হাজারো মানুষ। মারুতী সংঘের ব্যতিক্রমী এই আয়োজন নজর কেড়েছে এলাকাবাসীর। মারুতী সংঘের সাধারণ সম্পাদক জগৎ ঋষি জানায়, এ নিয়ে তৃতীয়বারের মতো এই পূজার আয়োজন করেছে তারা। পূজা উপলক্ষে বিভিন্ন পসরার দোকানিরা মেলা বসিয়েছে পূজা প্রাঙ্গণে। মনোমুগ্ধকর সাজ ও আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে পূজা প্যান্ডেল। সন্ধ্যা নামলেই শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, চলে গভীর রাত পর্যন্ত। স্থানীয় বাসিন্দারা ছাড়াও পার্শ্ববর্তী বিভিন্ন জেলা ও বিভিন্ন উপজেলার সকল ধর্মের হাজার হাজার কৌতূহলী লোকজন মেলা, পূজা ও সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করছেন। গতকাল সন্ধ্যায় পূজার উদ্বোধনী অনুষ্ঠানে দৃষ্টিনন্দন এই পূজা দেখতে ছুটে আসেন মাধবপুর পৌরসভার সাবেক মেয়র হাবিবুর রহমান মানিক। এ সময় আয়োজক কমিটির পক্ষ হতে সাবেক মেয়রকে অবহেলিত ঋষিপাড়ায় বিভিন্ন উন্নয়নমূলক কাজের জন্য সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। ক্রেস্ট প্রদানকালে স্থানীয় কাউন্সিলর বকুল ঋষি সহ উপস্থিত ছিলেন পঞ্চায়েত সর্দার বীরেন্দ্র চন্দ্র ঋষি, মারুতী সংঘের উপদেষ্টা নকুল চন্দ্র ঋষি সহ আরও অনেকে। ক্রেস্ট প্রদান শেষে সম্মাননা পেয়ে অনুভূতি জানাতে গিয়ে পৌর মেয়র হাবিবুর রহমান মানিক বলেন,
ছেলেরা আছে, সবার প্রতি আমি ধন্যবাদ জানাই, কারণ সুন্দর একটা পরিবেশে সুন্দর একটা অনুষ্ঠান আজকে হনুমান যে পূজা, খুব ভালো লাগলো আমার কাছে। আর আমি আসলে অনেকেই মনে করে আমি গঙ্গানগরের ছেলে হিসেবে, তোমরা যে কথাটা সেদিন বললাম, আসলে আমিও বলি যে আমি গঙ্গানগরের সন্তান। আমি চাই আমার দ্বারা গঙ্গানগরের ছেলেরা যারা আছে, আমি কিছু করার নাই, আল্লাহ রাব্বুল আলামিন করবেন, তবে আমার উসিলা যেন গঙ্গানগরের ছেলেরা সবাই মানে ভালো কাজে ভালো মানে চাকরি করতে পারে, লেখাপড়া করতে পারে, এইদিকে আমার লক্ষ্য।
আমি একটা কথা বলবো, আসলে আমার এক ভাই নবীনগর থেকে আসছে, উনি সাংবাদিকতা করেন। আসলে উনি ওনার আগ্রহ করেছেন, আমি ঢোকার পরে বলতেছি যে আমি কি করলাম, আসলে আমি তো সার্বিক অর্থনৈতিক মেধা বুদ্ধি দিয়ে মেয়েদের সাথে টাকা দরকার। আসলে যেটা হয়েছে না হয়েছে, ভবিষ্যতে আগামীতে অবশ্যই ভালোভাবে হবে। আমি চাই আপনারা আমার কাছে থাকবেন আর আমিও আপনার কাছে থাকবো ইনশাআল্লাহ।
নিজ এলাকায় ব্যতিক্রমী এই পূজার আয়োজন করায় মারুতি সংঘের সদস্যদের ধন্যবাদ জানান মাধবপুর পৌরসভার আট নং ওয়ার্ডের কাউন্সিলর বকুল চন্দ্র ঋষি।
আমি আমার
হনুমান পূজাতে আজকে তৃতীয় বর্ষ পূজাতে আমাদের সম্মানিত ব্যক্তি আমাদের মেয়র মহোদয়, উনি প্রত্যেক বছরই আসেন, আমাদের পাশে থাকেন। আমাদের এই আট নং ওয়ার্ডের মানুষের সুখে দুঃখে সবসময় উনি থাকেন। আমাদের আমরা সবসময় ওনাকে পাই, এই জন্য আমরা ওনার কাছে চিরকৃতজ্ঞ। যাই হোক, উনি এবারও প্রতি বছরের ন্যায় এবারও এসেছেন, আমাদের এই পূজা পরিদর্শন করছেন এবং পাশে থাকার আহ্বান দিয়েছেন। ভবিষ্যতেও আমরা যে কোনো অনুষ্ঠান এবং যে কোনো সুখে দুঃখে সব কিছুতে উনি আমাদের পাশে থাকবেন। এই।
মারুতি সংঘের সভাপতি জানায়, মানুষে মানুষের সম্প্রীতির বন্ধন দৃঢ় করতেই তাঁরা হনুমান পূজার আয়োজন করেছেন। News desk, T V one.